আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে Quraish News-এর বিকেলের সংবাদ শুরু করছি। আমি জাকির হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। একুশের চেতনায় উজ্জীবিত জনতা, শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন। জনগণের পক্ষের কোনো রাজনীতিবিদ কখনো পালায় না, মন্তব্য রুহুল কবির রিজভীর। চাঁদপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডে বারো ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে ছাই। এবং ফেভারিট সাউথ আফ্রিকাকে ছেড়ে কথা বলবে না আফগানিস্তান। এবারে বিস্তারিত। শুরুতেই জাতীয় প্রসঙ্গ। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ভাষা আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে প্রথম প্রহর থেকেই কেন্দ্রীয় শহীদ মিনারে সর্বস্তরের মানুষের ঢল নামে। শ্রদ্ধা জানাতে আসা সর্বস্তরের জনগণের দাবি, ভাষা শহীদদের সম্মানে তাদের নামে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হোক। একুশের প্রথম প্রহর কাভার করেছেন আমাদের রিপোর্টার আবু তাহের নয়ন। চলুন তার রিপোর্টটি দেখে আসি।
দর্শক, স্বাগত জানাচ্ছি Quraish News-এ, সাথে আছি আমি মোহাম্মদ আবু তাহের নয়ন। ইতিমধ্যে শহীদ মিনারে ফুল অর্পণের জন্য বিভিন্ন সংগঠন কিন্তু যাচ্ছেন, ব্যক্তি উদ্যোগে যাচ্ছেন, রাজনীতিবিদরা যাচ্ছেন। আমরা চলুন তাদের সাথে কথা বলি। বাহান্ন ভাষা আন্দোলনের যে চেতনা, এই চেতনায় তারা কে কি বলছেন Quraish News-এ। বায়ান্নের ভাষা আন্দোলন প্রায় একশো আটাশিটা দেশে উদযাপিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমরা একদিনে যে যেমনিভাবে বাঙালি চেতনায় উজ্জীবিত, কিন্তু এই শহীদ মিনার প্রাঙ্গণে দেখা যায় অবমাননা হচ্ছে প্রতিনিয়ত। সবকিছু মিলিয়ে আসলে এই দিবসটা কি আমাদের ভাষা শহীদদের একটি দিবসের জন্য, নাকি সারা জীবন তাদেরকে লালন বা তাদের আদর্শ চেতনায় উজ্জীবিত হওয়ার জন্য?
আসলে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা তিনশো পঁয়ষট্টি দিন থাকা উচিত, কিন্তু আমাদের দেখা যায় যে একুশে ফেব্রুয়ারি আসলেই তখন এটাকে শুরু হয়, কিন্তু এটা কোনোভাবে কাম্য না। আমরা হয়তো আজকে যে দেখবো আহ, আপনার আহ, যে শহীদ মিনার ব্যাপকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন নিরাপত্তায় আছে, কিন্তু অন্যান্য দিন যখন দেওয়া হয় তখন বিভিন্ন সময় দেখা যাচ্ছে মাদক বা বিভিন্ন বিষয় থাকে এবং আহ, দেখা যাচ্ছে আমরা বেদিতে আমরা জুতা নিয়ে উঠি, কিন্তু এটা কোনোভাবে কাম্য নয়। যারা ভাষার জন্য শহীদ দিয়েছেন, যার ফলে কিন্তু আমরা মাতৃভাষা বাংলা পেয়েছি। পাশাপাশি এটা কিন্তু শুধুমাত্র যে আমাদের বাংলাদেশের জন্য তা বা বাংলা ভাষাভাষীদের জন্য তা না, এটা এটা সারা বিশ্বের সবার কাছে কিন্তু মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়। সেক্ষেত্রে আমি মনে করি যারা শহীদ হয়েছেন তাদের আত্মার বিনিময়ে বা তাদের সংগ্রামের বিনিময়ে অথবা তাদের আত্মত্যাগের বিনিময়ে ভাষা পেয়েছে। এটাকে আমরা তিনশো পঁয়ষট্টি দিনকে তিনশো পঁয়ষট্টি দিনই শ্রদ্ধা জানাতে হয় এবং পাশাপাশি আমরা মনে করি যে বাংলা ভাষার যে দাবি, সব ক্ষেত্রে বাংলা ভাষার প্রচলন শুরু করা উচিত আমার মনে হয়।
না, সারাদিন সেভাবে লালন করা যদি আমার কাছে বলেন তাহলে মনে হয় সঠিকভাবে হয় না। আসলে এই গ্লোবালাইজেশনের সময় যেখানে ইনফরমেশন এবং অন্য কালচারগুলো অনেক বেশি ওপেন হয়ে গেছে, তো দেখা যাচ্ছে আমাদের ইয়ং জেনারেশন, নতুন প্রজন্ম, তারা হচ্ছে বাইরের বিভিন্ন কালচার দ্বারা প্রভাবিত হয়। এটা চাইলে যে আমরা পুরোপুরি রেস্ট্রিক্টেড করতে পারবো ব্যাপারটা এমন না, তবে পাশাপাশি যে নিজেদের সংস্কৃতিকেও যে ভালোভাবে প্রিজার্ভ করা, সংরক্ষণ করার যে বিষয়টা, সেটার উপরে আমাদের অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত, যেটাতে আমরা হয়তো বা সঠিকভাবে করতে পারছি না। এখানে হচ্ছে আমাদের সংস্কৃতি বা আমাদের ভাষা সহিত আমাদের যে ইতিহাস, এগুলোকে সঠিকভাবে জানানোর উপর গুরুত্ব দিলেই আমি মনে করি এই বিষয়টা অনেক বেশি আহ কার্যকরী হবে।
এটা তো সারা জীবনই আমাদের লালন করা দরকার, কারণ আমরা এই বাংলা ভাষার জন্য আমাদের শহীদরা জীবন দিয়েছেন। আমরা যদি বাংলা ভাষাকে যথাযথ মূল্য না দেই, মূল্যায়নটা না করি, বাংলা ভাষার মধ্যে অন্য ভাষার সংমিশ্রণ করে ফেলি, তো এটা ভাষার অবমাননা। আমাদের উচিত প্রত্যেকদিন, শুধু একুশে ফেব্রুয়ারি না, প্রত্যেকদিনই ভাষার সম্মান করা, নিজ ভাষায় কথা বলা এবং নিজ ভাষাকে বিশ্ব দরবারে তুলে ধরা।
বায়ান্নর ভাষা আন্দোলনের সময় যারা প্রাণ দিছে তারা আমাদের শ্রেষ্ঠ সন্তান, তাদেরকে স্মরণ করা জাতি হিসাবে আমাদের অবশ্যই কর্তব্য। সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়গুলোর নামকরণ বা অন্যান্য জাতীয় যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলোর নামকরণের ক্ষেত্রে যদি আমি বলি, সেক্ষেত্রে কিছু কিছু জায়গায় নামকরণ আছে, আহ, ছোট ছোট কয়েকটা প্রতিষ্ঠান এবং আমার জানা মতে কয়েকটা বিশ্ববিদ্যালয় হলের নামও আছে, বিশেষ করে জাহাঙ্গীরনগরের হলের নামও বোধ হয় আহ, ভাষা শহীদদের নামের সাথে আছে, তবে বিশ্ববিদ্যালয়ের নামগুলো নাই। আহ, আপনি একটু আগে যে কোশ্চেনটা করছিলেন যে শহীদ মিনারে অ্যাওয়ারনেসের যে অভাবটা রয়েছে, সচেতনতার অভাব, এই সচেতনতার অভাবটা মূলত আমরা না জানার ফলেই।
আমার মনে হয় যে কোনো একটি বিশ্ববিদ্যালয় বা কোনো একটা কলেজ যদি হচ্ছে ভাষা শহীদদের নামে যদি দেওয়া হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আন্তর্জাতিক মহলে কিন্তু খুব ভালোভাবে তাদের কিন্তু আসলে আমরা যে তাদের যে আত্মত্যাগ, তাদের যে হচ্ছে মানে ভাষার প্রতি যে যে ভালোবাসা, এটা কিন্তু আসলে খুব ভালোভাবে কিন্তু প্রকাশ পায়।
উনিশশো বাউন্ন সালে আমাদের মাতৃভাষা বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য যারা আত্মহুতি দিয়েছিলেন, আমাদের শহীদ সালাম, জব্বার, রফিক, বরকত, এদের নামে তাদের স্ব স্ব জেলায় একটা বিশ্ববিদ্যালয় হওয়া অত্যন্ত জরুরি এবং সময় দাবি বলে আমরা বিশ্বাস করি। যারা আমাদেরকে মাতৃভাষায় কথা বলার জন্য জীবনকে উৎসর্গ করেছেন, তাদের নামে একটা বিশ্ববিদ্যালয় হওয়া নিঃসন্দেহে সময়ের দাবি, আমরা বিশ্বাস করে হওয়া উচিত।
আমরা মনে করি আজকে এই ভাষার মাসে আমরা সশ্রদ্ধ সালাম যারা এই ভাষার জন্য জীবন দিয়েছেন তাদেরকে। আপনার যে কথাটা, তাদেরকে সম্মান দিতে আসলে যে আমরা যে এতদিন যে কর্ম করেছি আসলে এটা তাদের জন্য যথেষ্ট নয়। আমাদের কথা বলার জন্য, একটি জাতিকে রিপ্রেজেন্ট করার জন্য যে জিনিসটা দরকার ছিল সেটা হলো ভাষা। সে ভাষার জন্য তারা জীবন দিয়েছিলেন। আমার মনে হয় যারা শহীদ হয়েছিলেন তাদের স্ব স্ব উপজেলায় অথবা স্ব স্ব জেলায় তাদের নামে একটি ইউনিভার্সিটি, একটি ভাষা ইনস্টিটিউট করা এখন সময়ের দাবি।
একুশের প্রথম প্রহরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে কেন্দ্রীয় শহীদ মিনারে না যাওয়ার আহ্বান জানিয়েছিল বিপ্লবী ছাত্র পরিষদের আহ্বায়ক আব্দুল ওয়াহেদ।
তবে শহীদ মিনারে রাষ্ট্রপতির আগমনকে কেন্দ্র করে বৃহস্পতিবার মধ্যরাতে বিক্ষোভ মিছিল করেছে বিপ্লবী ছাত্র পরিষদের নেতাকর্মীরা। তবে রাষ্ট্রপতি সংগঠনটির তীব্র বাধার মুখেও শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। সেখানে ছিলেন আমাদের রিপোর্টার আবু তাহের নয়ন।
দর্শক, স্বাগত জানাচ্ছি কোরাইশ নিউজে, সাথে আছি আমি মোহাম্মদ আবু তাহের নয়ন। ইতিমধ্যে শহীদ মিনারে ফুল অর্পণের জন্য বিভিন্ন সংগঠন কিন্তু যাচ্ছেন, ব্যক্তি উদ্যোগে যাচ্ছেন, রাজনীতিবিদরা যাচ্ছেন। আমরা চলুন তাদের সাথে কথা বলি। বাহান্ন ভাষা আন্দোলনের যে চেতনা, এই চেতনায় তারা কে কি বলছেন কোরাইশ নিউজে। বায়ান্নের ভাষা আন্দোলন প্রায় একশো আটাশিটা দেশে উদযাপিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমরা একদিনে যে যেমনিভাবে বাঙালি চেতনায় উজ্জীবিত, কিন্তু এই শহীদ মিনার প্রাঙ্গণে দেখা যায় অবমাননা হচ্ছে প্রতিনিয়ত। সবকিছু মিলিয়ে আসলে এই দিবসটা কি আমাদের ভাষা শহীদদের একটি দিবসের জন্য, নাকি সারা জীবন তাদেরকে লালন বা তাদের আদর্শ চেতনায় উজ্জীবিত হওয়ার জন্য?
আসলে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা তিনশো পঁয়ষট্টি দিন থাকা উচিত, কিন্তু আমাদের দেখা যায় যে একুশে ফেব্রুয়ারি আসলেই তখন এটাকে শুরু হয়, কিন্তু এটা কোনোভাবে কাম্য না। আমরা হয়তো আজকে যে দেখবো আপনার যে শহীদ মিনার ব্যাপকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন নিরাপত্তায় আছে, কিন্তু অন্যান্য দিন যখন দেওয়া হয় তখন বিভিন্ন সময় দেখা যাচ্ছে মাদক বা বিভিন্ন বিষয় থাকে এবং দেখা যাচ্ছে আমরা বেদিতে আমরা জুতা নিয়ে উঠি, কিন্তু এটা কোনোভাবে কাম্য নয়। যারা ভাষার জন্য শহীদ দিয়েছেন, যার ফলে কিন্তু আমরা মাতৃভাষা বাংলা পেয়েছি। পাশাপাশি এটা কিন্তু শুধুমাত্র যে আমাদের বাংলাদেশের জন্য তা বা বাংলা ভাষাভাষীদের জন্য তা না, এটা এটা সারা বিশ্বের সবার কাছে কিন্তু মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়। সেক্ষেত্রে আমি মনে করি যারা শহীদ হয়েছেন তাদের আত্মার বিনিময়ে বা তাদের সংগ্রামের বিনিময়ে অথবা তাদের আত্মত্যাগের বিনিময়ে ভাষা পেয়েছে। এটাকে আমরা তিনশো পঁয়ষট্টি দিনকে তিনশো পঁয়ষট্টি দিনই শ্রদ্ধা জানাতে হয় এবং পাশাপাশি আমরা মনে করি যে বাংলা ভাষার যে দাবি, সব ক্ষেত্রে বাংলা ভাষার প্রচলন শুরু করা উচিত আমার মনে হয়।
না, সারাদিন সেভাবে লালন করা যদি আমার কাছে বলেন তাহলে মনে হয় সঠিকভাবে হয় না। আসলে এই গ্লোবালাইজেশনের সময় আহ, যেখানে ইনফরমেশন এবং অন্য কালচারগুলো অনেক বেশি ওপেন হয়ে গেছে, তো দেখা যাচ্ছে আমাদের ইয়ং জেনারেশন, নতুন প্রজন্ম, তারা হচ্ছে বাইরের বিভিন্ন কালচার দ্বারা প্রভাবিত হয়। এটা চাইলে যে আমরা পুরোপুরি রেস্ট্রিক্টেড করতে পারবো ব্যাপারটা এমন না, তবে পাশাপাশি যে নিজেদের সংস্কৃতিকেও যে ভালোভাবে প্রিজার্ভ করা, সংরক্ষণ করার যে বিষয়টা, সেটার উপরে আমাদের অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত, যেটাতে আমরা হয়তো বা সঠিকভাবে করতে পারছি না। এখানে হচ্ছে আমাদের সংস্কৃতি বা আমাদের ভাষা শহীদ, আমাদের যে ইতিহাস, এগুলোকে সঠিকভাবে জানানোর উপর গুরুত্ব দিলেই আমি মনে করি এই বিষয়টা অনেক বেশি আহ কার্যকরী হবে।
এটা তো সারা জীবনই আমাদের লালন করা দরকার, কারণ আমরা এই বাংলা ভাষার জন্য আমাদের শহীদরা জীবন দিয়েছেন। আমরা যদি এই বাংলা ভাষাকে যথাযথ মূল্য না দেই, মূল্যায়নটা না করি, বাংলা ভাষার মধ্যে অন্য ভাষার সংমিশ্রণ করে ফেলি, তো এটা ভাষার অবমাননা। আমাদের উচিত প্রত্যেকদিন, শুধু একুশে ফেব্রুয়ারি না, প্রত্যেকদিনই ভাষার সম্মান করা, নিজ ভাষায় কথা বলা এবং নিজ ভাষাকে বিশ্ব দরবারে তুলে ধরা।
বায়ান্নর ভাষা আন্দোলনের সময় যারা প্রাণ দিছে তারা আমাদের শ্রেষ্ঠ সন্তান, তাদেরকে স্মরণ করা জাতি হিসাবে আমাদের অবশ্যই কর্তব্য। সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়গুলোর নামকরণ বা অন্যান্য জাতীয় যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলোর নামকরণের ক্ষেত্রে যদি আমি বলি, সেক্ষেত্রে কিছু কিছু জায়গায় নামকরণ আছে, ছোট ছোট কয়েকটা প্রতিষ্ঠান এবং আমার জানা মতে কয়েকটা বিশ্ববিদ্যালয় হলের নামও আছে, বিশেষ করে জাহাঙ্গীরনগরের হলের নামও বোধ হয় ভাষা শহীদদের নামের সাথে আছে, তবে বিশ্ববিদ্যালয়ের নামগুলো নাই। আপনি একটু আগে যে কোশ্চেনটা করছিলেন যে শহীদ মিনারে অ্যাওয়ারনেসের যে অভাবটা রয়েছে, সচেতনতার অভাব, এই সচেতনতার অভাবটা মূলত আমরা না জানার ফলেই।
আমার মনে হয় যে কোনো একটি বিশ্ববিদ্যালয় বা কোনো একটা কলেজ যদি হচ্ছে ভাষা শহীদদের নামে যদি দেওয়া হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আন্তর্জাতিক মহলে কিন্তু খুব ভালোভাবে তাদের কিন্তু আসলে আমরা যে তাদের যে আত্মত্যাগ, তাদের যে হচ্ছে মানে ভাষার প্রতি যে যে ভালোবাসা, এটা কিন্তু আসলে খুব ভালোভাবে কিন্তু প্রকাশ পায়।
উনিশশো বাহান্ন সালে আমাদের মাতৃভাষা বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য যারা আত্মহুতি দিয়েছিলেন, আমাদের শহীদ সালাম, জব্বার, রফিক, বরকত, এদের নামে তাদের স্ব স্ব জেলায় একটি বিশ্ববিদ্যালয় হওয়া অত্যন্ত জরুরি এবং সময় দাবি বলে আমরা বিশ্বাস করি। যারা আমাদেরকে মাতৃভাষায় কথা বলার জন্য জীবনকে উৎসর্গ করেছেন, তাদের নামে একটি বিশ্ববিদ্যালয় হওয়া নিঃসন্দেহে সময়ের দাবি। আমরা বিশ্বাস করে হওয়া উচিত।
আমরা মনে করি আজকে এই ভাষার মাসে আমরা সশ্রদ্ধ সালাম যারা এই ভাষার জন্য জীবন দিয়েছেন তাদেরকে। আপনার যে কথাটা, তাদেরকে সম্মান দিতে আসলে যে আমরা যে এতদিন যে কর্ম করেছি আসলে এটা তাদের জন্য যথেষ্ট নয়। আমাদের কথা বলার জন্য, একটি জাতিকে রিপ্রেজেন্ট করার জন্য যে জিনিসটা দরকার ছিল সেটা হলো ভাষা। সে ভাষার জন্য তারা জীবন দিয়েছিলেন। আমার মনে হয় যারা শহীদ হয়েছিলেন তাদের স্ব স্ব উপজেলায় অথবা স্ব স্ব জেলায় তাদের নামে একটি ইউনিভার্সিটি, একটি ভাষা ইনস্টিটিউট করা এখন সময়ের দাবি।
জনগণের পক্ষের কোনো রাজনীতিবিদ কখনো পালায় না বলে মন্তব্য করলেন সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শুক্রবার সকালে শহীদ মিনারে ভাষা শহীদদের স্মরণে জাতীয় শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো শেষে সাংবাদিকদের সামনে এসব কথা বলেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, সত্যিকার রাজনীতিবিদদের উজ্জ্বল দৃষ্টান্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এত উৎপীড়ন, এত অত্যাচার, এত বন্দিত্ব সহ্য করেও তিনি জনগণ আর দেশ ছেড়ে যাননি। আর এটাই হলো পার্থক্য বিএনপির সাথে তাদের। বিএনপির প্রচুর সংখ্যক নেতাকর্মীকে গুম, খুন করার পাশাপাশি ক্রসফায়ার করে হত্যা করা হয়েছে। বিএনপির নেতাকর্মীদের রক্তাক্ত পথ পেরিয়ে চূড়ান্ত যে আন্দোলন, তারই বহিঃপ্রকাশ ঘটেছে জুলাই আগস্টে। এই মহাবিপ্লবের মধ্য দিয়ে ভয়ঙ্কর উৎপীড়ক এবং রক্তপিপাসু স্বৈরাচার পালিয়ে যেতে বাধ্য হয়েছে বলেও জানান তিনি।
বিগত সতেরো বছর প্রাণ হাতে নিয়ে আমাদেরকে এই বিশ্ববিদ্যালয়ের চত্বরে আসতে হয়েছে। চারিদিকে ফ্যাসিবাদের দোসরদের যে উৎপাত, তাদের যে এইখানে আগ্রাসী ভূমিকা ছিল, অনেক সময় আমরা দেখেছি যে আমরা যেদিক দিয়ে প্রভাত ফেরি করে এসেছি সেখানে বুক চিতিয়ে তারা দাঁড়িয়ে থেকে এক ধরনের হুমকির আচরণ করেছে। যখনই আমরা কোনো স্বৈরাচারের কবলের মধ্যে পড়েছি, যখন দেশে গণতন্ত্র হারা মানুষ বন্দিশালার মধ্যে বাস করেছে, তখন বাহান্ন আমাদেরকে উদ্বুদ্ধ করেছে। আমাদের অনেক নেতাকর্মীকে গুম করা হয়েছে, ক্রস ফায়ারের শিকার করা হয়েছে। তাদের রক্তাক্ত পথ বেরিয়েই চূড়ান্ত যে আন্দোলন, যে মহাবিপ্লব জুলাই আগস্টে সংগঠিত হয়েছে, তার মধ্যে দিয়ে সেই ভয়ঙ্কর উৎপীড়ক এবং রক্ত পিপাসু স্বৈরাচার, শুধু রক্ত পিপাসুই নয়, তারা একটা ভয়ঙ্কর দুর্নীতিবাজ সরকার, তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। যদি জনগণের পক্ষে থাকতো, যদি তারা গণতন্ত্রের পক্ষে থাকতো, তাহলে কোনোদিনই পালাতো না।
এবারে জেলার সংবাদ। চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলার মুন্সিরহাট বাজারে আগুনে বারো ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে ছাই হয়ে গেছে। এতে কয়েক কোটি টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করলেন ব্যবসায়ীরা। শুক্রবার ভোরে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। দুই ঘন্টার চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট। ব্যবসায়ী ও প্রত্যক্ষদর্শীরা জানান, ভোর চারটার দিকে আব্দুল বাতেনের চায়ের দোকান থেকে আগুনের সূত্রপাত হয়। পরে মসজিদের মাইকে এলাকাবাসীকে ডেকে ও ফায়ার সার্ভিসকে খবর দেয়া হয়। মতলব দক্ষিণের ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার মোহাম্মদ আলী জানান, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে ধারণা করা হচ্ছে। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। এবার পোল্যান্ডে স্কুল শিক্ষার্থীদের জন্য আগ্নেয়াস্ত্র চালানোর প্রশিক্ষণকে বাধ্যতামূলক করা হলো। দেশটি রাশিয়ার সম্ভাব্য হামলা প্রতিরোধ পরিকল্পনার অংশ হিসেবে এ উদ্যোগ নেয়। সবচেয়ে মজার বিষয় হলো, শিশুরা ও তাদের অভিভাবকরা এই প্রশিক্ষণ খুবই উপভোগ করছেন। পোল্যান্ডের স্কারশেভের নিকোলাউস কোপার্নিকাস একটি সাধারণ প্রাথমিক বিদ্যালয়। প্রথম থেকেই অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনার সুযোগ আছে এখানে। অথচ এই স্কুলের ব্যায়ামাগারে তেরো থেকে চোদ্দ বছরের বয়সী শিশুদের অ্যাসল্ট রাইফেল ও পিস্তল চালানো শেখানো হয়। স্কুলটির প্রধান শিক্ষক ইভা গোলিনস্কার বলেন, পোলিশ বিশ্ববিদ্যালয়গুলোতে অস্ত্র চালানো প্রশিক্ষণ বাধ্যতামূলক বিষয়। স্কারশেভের মেয়র ইয়াসেক পাউলি বলেন, অন্যান্য ক্রীড়ার মতো গুলি চালানোর আগ্রহ অল্প বয়স থেকেই শিশুদের মধ্যে গড়ে ওঠার কারণে শিক্ষার্থীদের আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তবে প্রশিক্ষণে তাজা গোলাবারুদ বদলে লেজার ব্যবহার করা হয় বলেও জানান তিনি। জানাবো খেলার খবর।
চ্যাম্পিয়ন্স ট্রফির তৃতীয় ম্যাচে আজ দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হলো আফগানিস্তান। বাংলাদেশ সময় বিকেল তিনটায় করাচি স্টেডিয়ামে ম্যাচটি শুরু হয়। বিস্তারিত জানাচ্ছেন রিপোর্টার রফিকুল ইসলাম।
আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির তৃতীয় ম্যাচে মুখোমুখি হচ্ছে আফগানিস্তান ও দক্ষিণ আফ্রিকা। র্যাঙ্কিংয়ের দ্বিতীয় দল বনাম এগারো নম্বরের লড়াই হলেও ক্রিকেট যেন অনিশ্চয়তার খেলা, আর তাই এখানে নিশ্চিত আর শেষ বলে কোনো শব্দ নেই। তবে প্রস্তুতি ম্যাচে নিজেদের ঠিকভাবে মেলে ধরতে পারেনি আফগানরা। দুটি প্রস্তুতি ম্যাচে পাকিস্তান ও নিউজিল্যান্ডের কাছে হেরেছে বাজেভাবে, তাই হয়তো তাদের আত্মবিশ্বাসে ধরতে পারে চির। অন্যদিকে দক্ষিণ আফ্রিকা তাদের একমাত্র প্রস্তুতি ম্যাচে পাকিস্তানের বিরুদ্ধে তিন উইকেটের দুর্দান্ত জয়ের সাথে নিজেদের ঝালিয়ে নিয়েছে। এবার তাই আফগানিস্তানের বিপক্ষে জয় দিয়েই মিশন শুরু করতে চাইবে প্রোটিয়ারা। আফগানিস্তান তাদের গল্প পরিবর্তন আর দক্ষিণ আফ্রিকা দুর্দান্ত শুরুর লক্ষ্য রেখে মাঠে নামবে। দুদলের লক্ষ্য পূরণে ক্রিকেট প্রেমীরা পেতে পারেন উত্তেজনাপূর্ণ একটি লড়াই। হাসমতুল্লাহ শাহিদি তার সেরা একাদশে ইব্রাহিম জাদরান, রহমানুল্লাহ গুরবাজ আর আজমতুল্লাহ ওমরজাই এর উপর ব্যাটিং। অন্যদিকে বোলিং বিভাগে রশিদ খান, ফজলুল হক ফারুকি, নাভিদ জাদরানের উপর ভরসা রাখছেন। অলরাউন্ডার নৈপুণ্যে থাকছেন মোহাম্মদ নবী। উল্টো দিকে Zorzi, Stubbs, Klaasen, Aiden Markram কিংবা ডেভিড মিলারকে নিয়ে শক্তিশালী ব্যাটিং সাইডে আস্থা বাড়াবে বাভুমার। Lungi Ngidi, Kagiso Rabada, Keshav Maharaj আর তাবরেজ শামসিতে গড়ে উঠবে প্রোটিয়াদের সেরা একাদশ।
তবে পরিসংখ্যানে খুব একটা পিছিয়ে নেই আফগানিস্তান। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মুখোমুখি পাঁচবারের দেখায় দুটিতে জয় রয়েছে তাদের। এখন দেখার বিষয় পরিসংখ্যানে দক্ষিণ আফ্রিকার সামনে সমান সমান হতে পারে কিনা রশিদ খানরা। Rafiqul Islam, sports desk, Quraish news.
সংবাদ শেষ করব বিনোদন অঙ্গনের খবর দিয়ে। ভারতীয় ক্রিকেট দলের তারকা স্পিনার যুজবেন্দ্র চাহাল এবং মডেল ধনশ্রী বর্মার মধ্যে বিবাহ বিচ্ছেদ গুঞ্জন শোনা যাচ্ছিল অনেকদিন ধরেই, শুধু বাকি ছিল আনুষ্ঠানিকতা। এবার চূড়ান্ত বিচ্ছেদের ঘোষণা দিয়ে তা সম্পন্ন করলেন তারা। ভারতীয় গণমাধ্যমগুলো জানায়, সম্প্রতি মুম্বাইয়ের পারিবারিক আদালতে বিবাহ বিচ্ছেদের চূড়ান্ত প্রক্রিয়া সম্পন্ন করেন এই দুই তারকা জুটি। তাদের পক্ষ থেকে জানানো হয়, বিগত আঠারো মাস ধরে আলাদা ছিলেন তারা। শুধু তাই নয়, দুজনে প্রকাশ্যে এনেছেন ডিভোর্স নেয়ার কারণও। ডিভোর্সের কারণ হিসেবে চাহাল ও ধনশ্রী জানান, এক অপরের সঙ্গে মানিয়ে নিতে সমস্যা হচ্ছিল তাদের। সংবাদ শেষ করার আগে সংবাদ শিরোনামগুলো আর একবার। একুশের চেতনায় উজ্জীবিত জনতা, শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন। জনগণের পক্ষের কোনো রাজনীতিবিদ কখনো পালায় না, মন্তব্য রুহুল কবির রিজভীর। চাঁদপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডে বারো ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে ছাই। এবং ফেভারিট সাউথ আফ্রিকাকে ছেড়ে কথা বলবে না আফগানিস্তান। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবশেষ সংবাদ দেখতে চোখ রাখুন কুরাইশ নিউজের পর্দায় অথবা ভিজিট করুন W W W dot Quraish news dot com. Quraish নিউজের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের কাছ থেকে এখনকার মতো আমি জাকির হোসেন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।